হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shohan here. আজকে ইজির শ্যুট করব আমরা। আপনারা সবাই হচ্ছে ইজি ব্র্যান্ডে খুব ভালোভাবে চিনেন। আর আজকে আমার সাথে আছে জাহিদ হাসান, আর
হ্যালো জাহিদ হাসান, খুব ভাইয়ের খুব কাছের ভাই
আর আমাদের সাথে ফটোগ্রাফার আছে হচ্ছে অমিত ভাইয়া, আর সব কিছু দেখাশোনা করতেছে অদিতা আপু।
অমিত রাজ, আপু আপু
ইজি থেকেও সবাই আসছে। আমাদের দুজন মডেল আছে, নিহাব ভাইয়া, নাহিদ ভাইয়া, আর মেকআপ আর্টিস্ট আছে হচ্ছে পিয়াস ভাইয়া।
পিয়াজ ভাইয়া,
সো এই হলো ডিটেল। আর আজকে আমরা একটা বিউটিফুল রিসোর্টে আছি। রিসোর্টের নাম হচ্ছে সুবর্ণভূমি।
সুবর্ণা,
আর সুবর্ণভূমি রিসোর্টটার ডিটেল আপনাদেরকে জানাই দিব এবং দেখাবো এখানকার প্লেসটা কেমন। আর সবথেকে বেশি ভালো লাগছে এই গ্রামটার, মানে সুন্দর একটা গ্রাম আর কি, আর পাশেই হচ্ছে নদী।
সুন্দর একটা পরিবেশ, মেঘনা নদী
তো এইগুলাও দেখানোর চেষ্টা করবো শ্যুটের ফাঁকে, যদিও ব্যস্ত থাকবো তারপরেও দেখানোর চেষ্টা করব।
অবশ্যই।
আর হচ্ছে বিহাইন্ড the scene কিছু দেখাবো। আমরা সবাই এসে এখন রিসোর্টে পৌঁছালাম। আমরা যার যার জিনিসপত্র সবাই গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আজকের শ্যুটের প্রোডাক্ট। আজকের শ্যুটে থাকতেছে ইজির টি শার্ট, শার্ট এবং পোলো। সবাই শ্যুটের জন্য প্রিপারেশন নিতে থাকুক। চলেন আমরা রিসোর্টটা একটু ঘুরে দেখে আসি। এই রিসোর্টের চারপাশে শুধু ফুল আর ফুল, কত ধরনের কত রঙের যে ফুল এখানে আছে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি এত ফুল এর আগে কখনো অন্য কোনো রিসোর্টে দেখি নাই। বিভিন্ন অপরিচিত ফুলের মাঝে চোখে পড়ল সবার প্রিয় কাঠগোলাপ। আহ, কি যে সুগন্ধিযুক্ত ফুল এটা! যারা এটার পরশ পান নাই তারা কখনো অনুভব করতে পারবেন না। মেঘলা আকাশ, পাশেই মেঘনা নদীর হালকা গর্জন, পরিবেশটা যেন এক কথায় অসাধারণ। আমরা এখনই আমাদের শ্যুট শুরু করব, আর আপনারা বিহাইন্ড the সিনগুলো এনজয় করতে থাকেন।
গাছ পড়ে গেছে।
এই সাইডে একদম বার্ন হয়ে যেতেছে। ভিডিও তো ওই সাইডটা নেই, ওই সাইডে। এই গরমের মধ্যে শ্যুট করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন আমাদের জন্য নাস্তা চলে আসছে। আসলে বেশি ভিডিও নিতে পারি নাই শ্যুটের সময়, কারণ এখানে আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, সবাই ব্যস্ত ছিল। আমি টুকটাক যতটুকু ভিডিও করতে পারছি সেটাই। এখন এটা হচ্ছে আমাদের একেবারে লাস্ট ড্রেস। এই ড্রেসের শ্যুট শেষ হইলেই আমাদের শ্যুট শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।